মন চাচ্ছে একটু বাহিরে যাই। এখন সময় হচ্ছে বিকেল চারটা। চা বানাচ্ছি, চা নিয়ে একটা প্লেগ্রাউন্ড হয়তো বা কোনো পার্ক, যেখানে যেতে ভালো লাগবে সেখানে গিয়ে চা পান করব। সেজন্য এখন চা বানাচ্ছি। চা রেডি করে ফ্লাক্সে করে নিয়ে যাব। চা রেডি, চা বানানো শেষ, এখন ফ্লাক্সে ভরে নেব। কই সময় এখন ছয়টা, ছয়টা বাজে, রওনা হইতেছি। তেইশ মিনিট লাগবো না বত্রিশ। জ্যাম রাস্তায়, পাঁচটা ছয়টার দিকে জ্যামই থাকে। ভালোই রোদ উঠছে। আমরা সবাই হারাই ফেলছি না ভাইয়া?
আমরা আসছি, এসে দুই মিনিট এদিকে ঘুরে দিলাম, থাকলে তো এই জায়গাতে থাকবো।
আমরা তো এইমাত্র খুঁজতেছি আপনাদের, তো মাসুম ভাইয়াকেও খুঁজতেছি, পাইতেছি না। ভিউটা ভালোই লাগতেছে, অনেক সুন্দর ভিউ। নিজেদের লোক না থাকলে সত্যি ভালো লাগে না। এখন মাসুম ভাইয়াকে খুঁজে পাওয়ার পালা। কান্না করো কাম্মু। সাফরিন, এটা কি বলো তো? সাফন, এগুলা কি দেখো তো বাবা, বলো তো এগুলা কি? পাক হাঁস, রাজহাঁস। হুম, দেখেছো? হ্যাঁ, চোখ উঠিয়ে নিবে, একদম তুলে নেবে এগুলো সামনে গেলেই। সাফরিন দেখছো? ভয় পাচ্ছো মা? ভয় পাচ্ছো? আসসালামু আলাইকুম ভাইয়া, মাসুম ভাইরে খুঁজে পাইছি, খুঁজে পাইছি মাসুম ভাইরে,
আমি খুঁজে পাই না ভাই, ভয় পেয়ে গেছিলাম, নেট নাই, বিপদে বিপদে পড়ে গেলে কেমন হইতো ভাই কোন?
মাসুম ভাইরে খুঁজে পাওয়া গেছে, খুঁজে পাইছি।
আরে ভাইয়া সিগন্যাল নাই মিয়া, কল দিলে ভাইয়া
হ্যাঁ, এখানে সিগন্যাল নাই।
কি মিয়া আমরা
পার্কে চলে এসেছি। এইসব পার্কে একটা ব্রেঞ্চ খালি থাকে না, শেষমেশ একটা পাওয়া গেছে। সাফওয়ান বসে পড়ো বাবা, বসো। একটা পেয়েছি, এখন এখানে বসে একটু চা পান করব, গল্প করব। ভিউটা অনেক সুন্দর।
হুম
পাত্রী কি দেখছেন একটা?
হ্যাঁ, পাত্রে দেখে মরিয়ম ভাবিরে তোরাই খাইছি বাংলাদেশে।
সেই ভাই, এ
ওটা হবে না ভাই, নতুন
কেন ভাইয়া
চা কি এইটুকুই নাকি?
চিন্তা ভাবনা করা লাগবে, নতুন চিন্তা ভাবনা করা লাগবে।
চা তো এইটুকু হবে না নাকি? চা অল্প অল্প খাই আমরা। হ্যাঁ
আমি আমি তো চা খাই না,
চা খান না ভাইয়া?
আরে ভাইয়া এই যে সবাই খান,
আমি আজকে খাবো না।
কালকে আপনার চা খাইয়া
কালকে খাইয়া আইলে সারা রাত ঘুমাইছে না, কেমন বলে চা খাইলে বলে ঘুমায় না,
আমি কটা বাজে খাইলাম চা?
চা খাইলে ঘুম আসে না?
কে হচ্ছে আসন টাকা দিয়ে
সন্ধ্যার সময় সাতটা আটটার দিকে।
নেন চা খাইলে।
তাতে কি হয়েছে?
কালকে আমি চা খাইলাম কতগুলা, তারপরে ঘুমাইছি সমানে।
বাবলু বাসায় গেছিলাম কালকে, বিরিয়ানি টিরিয়ানি খাইয়া চা খাইয়া সারা রাত মারা, আর ঘুমায় না।
আমার সারা রাত আমি অবস্থা আমার চা
ইয়েস,
ছবি তুলতে ছিল, ঘুমিয়ে গেছে।
চা ঘুমানোর আগে দুই
আমিও খাবো।
ও আপনি খাবেন?
গ্লাস পানি খাইবেন, দেখবেন যে আপনার আর
না, আমি খাইছি কয়েকবার পানি খাইছি, চা, কফি, এরপর আইস লেমন টি বা রেড।
দাঁড়া আমরা অল্প দিই। হ্যাঁ
রাত যে টাইম না শরীর ব্যালেন্স না, জীবনে তার পানির দামে নাই, বুঝলেন নাই? গোসল করতে বেশি না নামে সেরে মনে করেন যে পা উল্টে গেছি, মানে পরে কাপড় দিয়ে উড়ে
তোমাকে ছবি তুলবো নাকি?
আমাদের হ্যাঁ ছবি তুলবো একটু পরে।
ভাবি তুলেন, তুলেন না কেন?
সিরিয়াল আছে।
হ্যাঁ সিরিয়ালে আছি।
টাকা ফেরত দিবেন।
এখন হরন দিল না ভাইয়া এই যে গাড়ির থেকে,
তারা এখন চলে যাবো সবাই, হাফ আওয়ার টাইম দিতে।
হাফ আওয়ার টাইম, আর আধা ঘন্টা সময় আছে, বের হতে হবে। সাফান তুমি কি করো বাবা?
লই লাও যাই একবারে।
ঘোড়া গাড়ি শেষ, এই পার্ক সাতটার দিকে ক্লোজ হয়, এখন সাড়ে ছয়টা বাজে, সবাইকে যাওয়ার জন্য বলতেছে। এখন আমরা রওনা হচ্ছি। এখন বাজে ছয়টা বিয়াল্লিশ, রওনা হচ্ছি বাসার দিকে।
না বুঝে অনেকগুলো খেলনা, অনেকগুলো চকলেট।
কোথায় যাইবা সাফরিন? ডলেরামা খেলনা কিনবা?
হ্যাঁ হ্যাঁ, না না না, খালি chocolate, Chocolate mix chocolate আর একসাথে খেলনা।
তাহলে কি কিনবা? chocolates? ওকে ওকে
কিন্তু দুইটা নেওয়া যাবে আর একটা নেওয়া যাবে, কিন্তু তিনটা নেওয়া যাবে না।
ওকে, ঠিক আছে। তো বাসার দিকে রওনা হচ্ছি।
সামনে চকলেট না।